এটা কি হলো কথা? তুই তোর উঠানের ময়লাগুলো আমার উঠানের দিকে ঠেলে দিলি কেন? ও মা, আমি আবার কখন তোমার উঠানে ময়লাগুলো ফেললাম? আমি তো রাস্তায় ফেললাম। রাস্তা কি চোখে দেখতে পাচ্ছ না নাকি? লোকের ঘরের উঠানটা কি তোমার রাস্তা হয়ে গেল? আমি ঠিকই রাস্তা চোখে দেখতে পাচ্ছি। তোমরা যদি রাস্তা অধিকার করে তোমাদের নিজের বাড়ির সীমানা বাড়িয়ে নাও, তাহলে আমি কি করতে পারি? একদম মুখে বড় বড় কথা বলবি না। আমরা রাস্তা অধিকার করেছি নাকি তোরা করেছিস? তোদের এত জায়গা নিয়েও লোভ ছাড়ে না। আচ্ছা বেয়াদব লোক তো।
আরে কি ব্যাপার, কি হলো? এত চিৎকার চেঁচামেচি কিসের? কি হয়েছেটা কি? হ্যাঁ,
শোনো, তোমার ভাইয়ের বউ কি বলছে।
কি বলেছে কি শুনি একটু।
বলছে আমরা নাকি রাস্তা অধিকার করে জায়গা বাড়িয়ে নিয়েছি।
কি এত বড় কথা! কোথায় আমরা রাস্তা অধিকার করে জায়গা বাড়িয়ে নিয়েছি, প্রমাণ দেখাতে পারবে?
প্রমাণ নেই বলেই তো আমাদের কিছুই করবার নেই। আপনাদের এত বাড়বাড়ন্ত একদমই ভালো নয়।
মুখ সামলে কথা বলবে বলে দিলাম, না হলে তোমাদের দুটোকে আমি দেখে নেব। কোথায় রতন? ওকে আমি একবার দেখে নিচ্ছি, বেরিয়ে আসতে বলো।
ও আপনার মতন ঘরে বসে থাকে না, কাজে বেরিয়েছে। কত কাজ করে আমার জানা আছে। চলো যাওয়া যাক।
কিন্তু রতনদাকে দেখে তো আমার অতটা খারাপ বলে মনে হতো না। এই রতনদাটা ওরকম?
হ্যাঁ, তাহলে তোকে আর বলছি কি রে, হ্যাঁ, দুই ভাই সমান, বউয়েদের কথা শুনে নাচে, আমার কথা একদমই ধার ধারে না। দেখ না, আমাকে তো ঘর থেকে তাড়িয়েই দিল।
সেটাই তো হলো কথা, এখনকার যুগে কার মনে যে কি আছে সেটা বোঝা খুব দায়। সত্যি তোমার এই বৃদ্ধ বয়সে তোমার যে এরকম অবস্থা হবে তুমি বুঝতে পেরেছিলে?
আমি আর কি বুঝতে পারবো বল, তবে এসব কিছু হয়েছে ওই দুই বউয়ের জন্য।
শুধু শুধু বউয়েদের দোষ দিও না কাকা, তোমার ছেলেরাই বা কেমন, তাদের সাধারণ জ্ঞান বুদ্ধি নেই, যা বলবে তাই নাকি? হ্যাঁ, এখন তুমি কোথায় যাবে সেটা ভাবো।
আছে আছে, আমার যাবার জায়গা আছে রে, ওসব নিয়ে তুই চিন্তা করিস না।
তাই নাকি? তা কোথায় যাবে শুনি?
ওরে আছে আছে, আমার একটা লোকানো কুমড়ো বাড়ি আছে, যে কুমড়ো বাড়ির কথা কেউ জানে না। এখন কি আমার গিন্নি বেঁচে থাকতেও সে কথা জানতো না।
বলো কি গো, তাই নাকি?
তাহলে আর বলছি কি, সেই রাস্তা আমি একমাত্র তোকেই বলবো, কারণ তুই আমাকে এ কদিন তোর বাড়িতে আশ্রয় দিয়েছিস, তাই তোর উপর আমার একটু বেশি ভালোবাসা আছে।
ঠিক আছে, তাই বলো, আমি শুনি।
তোমাকে আমি কতবার বলেছি এখান থেকে বেরিয়ে চলো, তুমি তো কোথাও যাবে না, এইখানেই সেই ঠায় বসে থাকবে। এই রকম করে আর কতদিন চলবে?
আরে পেরিয়ে কোথায় যাব গিন্নি? এখনকার দিনের জায়গা জমি কত দাম জানো? সেসব জায়গা জমি কিনে যদি আমি বাড়ি করতে যাই তাহলে আমার সব টাকা পয়সা শেষ হয়ে যাবে।
তবুও প্রতিদিন এই রকমই গালমন্দ খেয়ে এখানেই তুমি থাকবে, তাই তো?
তাছাড়া যে আর কোনো উপায় নেই গিন্নি। এই সব কিছু হয়েছে বাবার জন্য। বাবা যদি আজকে সব কিছু সমান ভাগে ভাগ করে দিয়ে যেত তাহলে আর কোনো অসুবিধাই থাকতো না।
বুড়ো তো ওই কারণেই করেনি, যাতে তোমার আমার মধ্যে ঝামেলা সৃষ্টি হয়।
হ্যাঁ, ওই জন্যই তো ওকে আমি দেখি না, ঘর থেকে একদম তাড়িয়ে দিয়েছি।
কিন্তু ঘর থেকে গিয়ে কোথায় উঠেছে সেই খবর কি তুমি রাখো?
সেসব খবর রেখে আমি কি করব?
এই কারণেই তো বললাম, তোমার বুড়ো বাপ তোমার ভাইয়ের ঘরেও নেই, তাই এখন কোথায় গেছে সেটাই জানবার।
কোনো জানবার প্রয়োজন নেই, যে যেখানে গেছে যেতে দাও, তাদের প্রতি আমার কোনো টান নেই।
তবে একটু চোখে চোখে রেখো তোমার ভাইটাকে, ওকে বিশ্বাস নেই। ও কোনদিন তোমার বাবাকে ডেকে নিয়ে গিয়ে সব সম্পত্তি নিজের নামে না করিয়ে নেয়।
ও নিয়ে কোনো চিন্তা করো না, আমি থাকতে সেসব কোনো দিন হতে দেব না।
তবে যাই বলিস না কেন, তোদের এই বুড়ো বাপটাকে ঘর থেকে তাড়িয়ে দেওয়া উচিত হয়নি।
তাছাড়া আর কি করব বলো? ও সব সময় শুধু দাদার দিকে ঝুঁকে থাকতো, সবকিছু তো দাদার নামই করে দিয়েছে, আর আমাকে কিছুই দেয়নি।
ও কথা বললে হয় না রে, তোকে যদি কিছু নাই দিত তাহলে তোর কাছে কি ঘর বাড়ি কিছু থাকতো?
ওটাকে দেওয়া বলে নাকি? দেখ না, এখনো পর্যন্ত ঘরের সীমানা নিয়ে আমাদের মধ্যে ঝগড়া ঝামেলা লেগে আছে।
সেটাই তো দেখছি, বুড়োর দোষ আছে বলতে হবে, শুধু শুধু এইভাবে ঝামেলা না বাড়ালেই নয়।
তাহলে তুমি বলো, এখন কিছু বলতে গেলে এই দাদা বৌদির সাথে শুধু ঝামেলা হবে, তাই জন্য আমি কিছু বলি না, নিজের কাজ নিয়ে থাকবার চেষ্টা করি। কিন্তু বাবা যে কোথায় বেরিয়ে গেল কিছুই তো খুঁজে পেলাম না।
তাহলে তোকে ভেতরের কথা বলি শোন, আমি বলছি যেন আবার বলে দিস না।
না না, আমি কিছুই বলবো না, তুমি বলো।
তোর বাবার একটা লোকানো কুমড়ো বাড়ি আছে।
কুমড়ো বাড়ি মানে?
মানে একটা মাটির কুঁড়ে ঘরের পাশে কুমড়ো গাছ আছে, একদম বাড়ির চাল পর্যন্ত কুমড়ো গাছ উঠে গেছে। তোর বাবা সেখানেই আছে।
তাই নাকি? তা তুমি কি আমাকে ঠিকানাটা দিতে পারবে?
আচ্ছা বেশ দিচ্ছি, তবে একটা কথা, তোর বাবাকে আবার ফিরিয়ে নিয়ে চলে আসিস কেমন?
আরে এসো এসো হরিপদ কাকা, কেমন আছো তুমি বলো? এই কোনো রকমে চলে যাচ্ছে বাবু, আপনি কেমন আছেন? শীতের দিনে বেশ ভালোই আছে, শুধু তোমার আগের মতো খেজুর গুড় পাই না বলে সত্যি খুব খারাপ লাগে। আর খেজুর গুড় পাবেন বলে মনে হয় না কোনো দিন। তার থেকে ভালো আপনি যদি কুমড়ো খেতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সে কি কথা বলছো তুমি? এই শীতের সময় কুমড়ো তুমি কোথায় পাবে? আমি সেটাই আপনাকে বলতে এলাম বাবু, ঘরে প্রচণ্ড ঝামেলা, দুই ছেলে আমাকে ভালো মতো দেখে না। সে কি, তোমার ছেলে দুটো এরকম কুলাঙ্গার তৈরি হয়েছে? কি আর বলবো বাবু, সবই আমার পাপের ফল। আমার দোষের কারণেই আজকে এই ঝামেলার সৃষ্টি হয়েছে। সেটা তো বুঝতেই পারছি, কিন্তু তুমি এখন যাবে কোথায়? নিশ্চয়ই ওরা তোমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। আমি যাব আমার লোকানো কুমড়ো বাড়িতে। যদি কোনোদিন দরকার হয় তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। কিন্তু তোমার লোকানো কুমড়ো বাড়ি কোথায় আছে সেটা আমি জানবো কিভাবে? নগেন আছে, আমি নগেনকে সব কথা বলেছি। আপনার কিছু দরকার হলে আপনি ওকে বলবেন, ঠিক আমার কাছ থেকে কুমড়ো জোগাড় করে আপনার কাছে এনে দেবে। তুমি যদি বলো তাহলে এখন তোমার ছেলে দুটোকে ডেকে একটু জব্দ করতে পারি। ছেড়ে দিন বাবু, ছেড়ে দিন, ওদের অনেক বয়স বাকি, ওরা নিজেদের পরিবার নিয়ে থাকুক, সুখে থাকুক, এটাই আমি চাই। আমার বয়স হয়েছে, আমি আমার বাকি জীবনটা এই কুমড়ো বাড়িতে কাটিয়ে নেব। সেখানে যদি ওরা কোনো রকম ঝামেলা করে তখন আমি আপনাকে খবর দেব, আপনি দয়া করে তখন আমার একটু পাশে দাঁড়াবেন। তোমার সঙ্গে আমার অনেক দিনের মিত্রতা, তুমি কোনো চিন্তা করো না, তোমার শান্তিতে কেউ হস্তক্ষেপ করতে পারবে না, এটা আমি তোমাকে কথা দিলাম।
কাকা, আরে ও কাকা, গেলে কোথায় তুমি? বাড়িতে আছো নাকি বেরিয়েছো?
আরে নগেন যে, এটা কি ব্যাপার, এসে ভালোই করেছিস, আয় আয়, উঠে আয়।
এই তোমার কাছে একটু বেড়াতে এলাম, তা কেমন আছো এখানে?
একদম শান্তিতে আছি রে। তা ওদিকের কি খবর বল দেখি, ছেলে বউয়েরা কি করছে সব?
কি আর করবে, তাদের যেটা কাজ সেটাই করছে। রতন মনে হয় তোমার সঙ্গে দেখা করতে পারে।
কেন হঠাৎ আমার সাথে কেন? আর তোর সাথে কোথায় দেখা হলো?
তোমাকে ঘর থেকে তাড়িয়েছে বলেই আমি আচ্ছাটি করে কথা শোনালাম, তখনই রতন বলল তোমার কথা।
তা আমার এই কুমড়ো বাড়ির ঠিকানা দিয়েছিস নাকি?
হ্যাঁ, দিয়ে দিয়েছি।
এ কি করেছিস তুই নগেন? তাহলে তো আবার এখানে এসে অত্যাচার শুরু করবে।
সে সাহস পাবে বলে মনে হয় না, বেশি বাড়াবাড়ি করলে অবিনাশবাবুকে বলা হবে, তুমি কোনো চিন্তা করো না।
ওরা এখানে যত না আসবে ততই ভালো, এলেই বিরক্ত করবে।
হ্যাঁ গো, তার কোনো খোঁজ খবর পেলে? কোথায় গেছে না গেছে সেসব তো আমরা কিছুই জানি না।
আরে কে বলল জানি না গিন্নি? আমরা জানি না এমন কোনো কথা আছে? আমি জানি বাবা কোথায় আছে, এখন কোথায় গেলে বাবাকে পাওয়া যাবে।
বেশ, জানলেই হলো, বেশি ঘরে ঢোকানোর আর প্রয়োজন নেই।
ব্যাপারটা তাহলে বলি শোনো, বাবার নাকি লোকানো একটা কুমড়ো বাড়ি আছে, সেখানে গিয়ে উঠেছে বাবা।
লুকানো কুমড়ো বাড়ি? সে আবার কি?
সেটাই তো হলো কথা। ঠিকানাটা নগেনদা জানে, ঠিকানাটা বলতেও রাজি, কিন্তু তার বদলে আমাদেরকে বাবাকে নিয়ে এসে রাখতে হবে নিজেদের কাছে।
ছেড়ে দাও, কোনো দরকার নেই। কুমড়ো বাড়ি নিয়ে আর কোনো আলোচনা করো না।
কিন্তু ব্যাপার হচ্ছে, দাদারা যদি আগে গিয়ে বাবাকে নিজের কাছে নিয়ে চলে আসে, তাহলে কিন্তু বাবার নামে বাকি যে সম্পত্তি আছে সব ওদের হাতে চলে যাবে।
এটা তো আমি ভেবে দেখিনি। তাহলে এখন কি করা যায়?
এখন একটা উপায় আছে, আমাকে গিয়ে বাবার সাথে দেখা করে আসতে হবে এবং এমন ভান করতে হবে যাতে বাবা বোঝে আমরা তাকে রাখতে চাই নিজের কাছে, যদিও আনবো না। <laughs>
তুমি তাই করো, তোমার দাদা বৌদি যেন কোনো সুযোগ আর না পায়। সুযোগ পেলেই কিন্তু সমস্ত কিছু নিজেদের নামে করবে।
আমি তোমার কথা অনেক ভেবে দেখলাম নগেনদা, বাবাকে একবার অনুরোধ করে আসা যাক। তিনি যদি আমাদের কাছে এসে থাকেন তাহলে তো খুবই ভালো হবে।
যাক, শেষমেশ তাহলে তোদের বুদ্ধি হলো। আমি তো ভাবছিলাম যে কাকাবাবু আর কোনো দিন তোদের সাথে সম্পর্ক রাখতে পারবে না।
ছি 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 ছি, এ কথা বলছো কেন? যতই হোক আমি তো তার ছেলে, তার প্রতি আমাদের একটা কর্তব্য আছে। চলো দাদা, আমাকে সেখানে একটু নিয়ে চলো, আমি গিয়ে বাবার সাথে কথা বলি।
আরে কি ব্যাপার, ভাই নগেনের সাথে এত কি কথা বলছে? আমি তো শুনেছিলাম বাবা নাকি নগেনের বাড়িতে উঠেছিল। তাহলে বাবাকে নিজের হাতে করে নেওয়ার পরিকল্পনা করছে না তো? না না, আমাকে আড়াল থেকে সমস্ত কিছু লক্ষ্য করতে হবে।
কি গো দাদা, নিয়ে যাবে তো আমাকে?
চল না তাহলে আমরা দুজনে গিয়ে একবার ঘুরে আসি। তোর বাবা তোকে দেখলে নিশ্চয়ই খুব খুশি হবে।
চলো দাদা, আর দেরি করে লাভ নেই।
না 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 না, আমাকে ওদের পেছু নিতে হবে, দেখি বেটারা কদ্দূর যায়।
কাকা, আরে ও কাকা, কোথায় গেলে? হ্যাঁ দেখো, তোমার সাথে কে দেখা করতে এসেছে।
আরে কি ব্যাপার, রতন নাকি? তা হঠাৎ আমার এখানে কি দরকার আবার?
তোমার নতুন কুমড়ো বাড়ি দেখবার খুব শখ হচ্ছিল তো, তাই জন্যই একবার এলাম।
আমার সব জিনিসের ওপর তোদের দেখছি খুব শখ, তাই না? কিন্তু আমাকে তোরা দুই ভাইয়ের মধ্যে কেউ একটু দেখে শুনে রাখতে পারিস না?
কি বলবো বাবা, আমি তো তোমাকে আমার সাথেই রাখতে চাই, কিন্তু দাদা কি বলবে এই ভয়ে রাখতে পারি না।
থাক, আর মিথ্যে কথা বলতে হবে না। এখন এখানে কি জন্য এসেছিস সেটা বল। তাই নাকি? তাহলে তলে তলে তোমাদের এত, এভাবে আর কতদিন চলবে? রতন, তুই কি ভেবেছিস লুকিয়ে লুকিয়ে তুই বাকি সমস্ত কিছু অধিকার করে নিবি? আমি থাকতে ওটা হচ্ছে না।
আরে দাদা, তুমি এখানে কি করছো? আর তুমি এখানে এলে কিভাবে?
হ্যাঁ, আরে তোদের পেছনে এখানে এলাম রে। আমার চোখ এড়িয়ে তোদের লুকিয়ে লুকিয়ে অন্য পরিকল্পনা হচ্ছে, তাই না?
সব সময় খারাপ কিছু ভাবার দরকার নেই দাদা, আমি এখানে বাবার সঙ্গে দেখা করতে এসেছি শুধু।
হ্যাঁ, আরে দেখা করবার নামে কত কিছু যে হতে পারে সেটা আমি আগেও দেখেছি। আর বাবার এই বাড়িটা এলো কোত্থেকে? চারপাশে এত কুমড়ো গাছ, কি বাবা, কার থেকে ঝেপে নিয়েছো বাড়িটা? মুখ সামলে কথা বলবি। এই বাড়িটা আমার নিজের, আমি নিজে এই বাড়িটা তৈরি করেছি। কিন্তু বাড়িটা সম্পর্কে আমরা তো কিছুই জানতাম না। জানতিস না বলেই তো বাড়িটা এখনো আস্ত আছে, না হলে অনেক কিছু হয়ে যেত। হয়তো দেখতে পেতিস এই বাড়িটাও ভাগাভাগি হচ্ছে। বলো কি বাবা, আমাদেরকে তাহলে এত অবিশ্বাস করো তুমি? ঠিক আছে, আমিও তাহলে এবার দেখে নেব। কি দেখবি রে তুই? এখানে দেখবার কি আছে? তুই কি আমাকে ভয় দেখানোর চেষ্টা করছিস? হ্যাঁ করছি, তোমাদের মতো লোকেদের ভয় দেখানো দরকার। আমিও দেখছি আমি থাকতে রতন কিভাবে তোমার থেকে বাকি সম্পত্তি নিতে পারে।
সবকিছু নিয়ে নিয়েও এখন তোমার শান্তি হয়নি? এখনো আমার পেছনে পড়ে থাকতে তোমার লজ্জা করে না?
হ্যাঁ, তোর লজ্জা করে না নিজের দাদা বৌদিকে হেয় করতে? এরা আবার এখানে এসে আমার শান্তি ভঙ্গ করছে। তোরা দুজন এখান থেকে বেরিয়ে যা, একদম এখানে আসবি না বলে দিলাম। তাহলে কিন্তু এরপর আমার খারাপ রূপ দেখবি তোরা। ঠিক আছে ঠিক আছে, আমিও দেখে নেব। আমার চোখ এড়িয়ে তোমরা কোনো কিছুই করতে পারবে না, এটা সব সময় মনে রাখবে। নগেন রে, তুই কি জন্য এদেরকে আবার কুমড়ো বাড়ির রাস্তা বলতে গেলি? এরা আবার এখানে এসে ঝামেলা পাকাবে। কি হয়েছে জানো? ওই রতন লুকিয়ে লুকিয়ে বাবার সাথে ভালো সম্পর্ক রেখে বাবার বাকি সম্পত্তি সব নিজের নামে করবার চেষ্টা করছে।
আমি আগেই জানতাম এটাই হবে, তাই জন্যই তো তোমাকে আগে থেকেই সাবধান করেছিলাম।
সেই তো দেখছি, এরা যে এত শয়তান আমি আগে বুঝতে পারিনি। আজকে আমি হাতে নাতে ধরেছি ওদেরকে, আমি ছেড়ে কথা বলবো না।
তা কিভাবে ধরলে তুমি?
বাবার একটা লুকানো কুমড়ো বাড়ি আছে, সেখানে দেখলাম নগেন রতনকে লুকিয়ে লুকিয়ে নিয়ে গেছে, আর রতন গিয়ে তার কাছে ভালো সাজবার চেষ্টা করছে।
তারপর কি হলো?
তারপর আর কি, সোজা চলে গেলাম সেখানে। তারপর হাতে নাতে তাদেরকে ধরলাম। রতনের মুখটা একেবারে চুন হয়ে গেল। না গিন্নি, এভাবে ওদেরকে ছেড়ে দেওয়া যাবে না।
তোমার বাবাকে যত দেখছি তত অবাক হচ্ছি। সারা জীবন এক রয়ে গেল, ছোট ছেলের প্রতি খুব টান।
টান হলেই কি বেঁচে যাবে নাকি? আমিও ছেড়ে কথা বলবো না, দেখি কতদিন এভাবে চলে। কালকেই আমাদেরকে যেতে হবে বাবার কাছে, তারপর ওর ওই কুমড়ো বাড়ির ভাগ চাইতে হবে।
হ্যাঁ, ঠিকই বলেছ। এখন যদি ওদেরকে ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু আরও পেয়ে বসবে, তখন পরে আর কিছুই করা যাবে না।
না না, তোমার কথার আর অবাধ্য হব না আমি। বাকিটা আমি দেখে নিচ্ছি, তুমি শুধু আমার সাথে থাকবে। এ তুই কি করলি নগেন? ওদেরকে কি জন্য আমার বাড়ির রাস্তা বলতে গেলি বল দেখি?
আমি ভুল করে ফেলেছি কাকা, তোমার ছেলেদের এত বাজে মনোভাব আমি বুঝতে পারিনি।
আর বুঝে কি করবি, ওরা তো আমার কুমড়ো বাড়ির ঠিকানা জেনে গেছে, তাহলে এখন আর কি হবে?
না না, আমার কারণে যখন তোমার অসুবিধে হলো তখন আমাকেই এখন কিছু একটা ব্যবস্থা করতে হবে যাতে ওরা এখানে আর না আসে।
একটা উপায় আছে, তুই যদি অবিনাশবাবুর কাছে গিয়ে একবার অনুরোধ করিস তাহলে অবিনাশবাবু কিছু একটা ব্যবস্থা করে দিতে পারেন।
আমি ভাবছি সেটাই করব। অবিনাশবাবু ছাড়া এদেরকে আটকানোর ক্ষমতা কারোর নেই। তোমার দুই ছেলে কারোর কথা শোনে না।
আমি নিশ্চিত ওরা তাদের বউদেরকে নিয়ে এসে আবার আমার এখানে ঝগড়াঝাঁটি করবে। সেরকম হলে আমি কিন্তু আর বেঁচেও শান্তি পাবো না।
আমি আজই অবিনাশবাবুর সাথে কথা বলছি, তারপর দেখা যাক উনি কি করেন।
আরে এসো এসো নগেন, তা কি ব্যাপার হঠাৎ আমার কাছে এলে?
আপনার কাছে একটা বিশেষ সাহায্য চাইতে এলাম, প্রয়োজনটা হরিপদ কাকার।
হ্যাঁ, হরিপদর আবার কি হলো? সে কি তার কুমড়ো বাড়িতে ভালো নেই?
আপনি কুমড়ো বাড়ির কথা জানেন?
জানবো না মানে? ওই তো আমাকে বলে গিয়েছিল ওই কুমড়ো বাড়ির কথা, আর এটাও বলে গেছিল যে যদি কোনোদিন যেতে চাই তাহলে তোমার সঙ্গে যোগাযোগ করতে।
এখন মনে হচ্ছে আমার সাথে আপনাকে যেতে হবে ওখানে একটিবার।
কেন, কি হয়েছে কি? হরিপদ কাকা কি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন নাকি?
কি আর বলবো বাবু আপনাকে, আমি এখন ভুল করে অবিনাশবাবুর এক ছেলের কাছে কুমড়ো বাড়ির রাস্তা বলে দিই। অমনি ওর বড় ছেলে গোপাল আমাদের পিছু পিছু সেখানে পৌঁছে যায়। তারা দুজনে মিলে কুমড়ো বাড়ি নিয়ে ভাগাভাগি করবে বলে আশঙ্কা করছে হরিপদ কাকা।
সে কি, ছেলে দুটো ওখানেও বাড়াবাড়ি শুরু করেছে? এরা তো মহা বেয়াদব ছেলে, একটা বৃদ্ধ মানুষকে শান্তিতে থাকতে দিচ্ছে না।
এখন আপনাকেই কিছু করতে হবে বাবু, না হলে ওই ছেলে দুজন কিছুতেই সোজা হবে না।
সে তো বটেই, আমি আজকে ওখানে যাব, দিয়ে যা বলবার বলবো।
কোথায় বাবা? বেরিয়ে আসুন। এইভাবে লুকিয়ে বসে থাকলে হবে? সত্যের মুখোমুখি হতে শিখুন।
কে কোন সত্য এলো দেখি? তা কি ব্যাপার, তোমাদের এখানে কি চাই?
আপনার কুমড়ো বাড়ির ভাগ চাই আমি।
সেটা তো বুঝতে পারছি, স্বার্থ ছাড়া তোমরা তো কোনো দিন এদিকে আসবে না। তবে একটা কথা জেনে রাখো, আমি বেঁচে থাকতে কোনো কিছুর ভাগ আমি তোমাদেরকে দেব না।
ও বাবা, এসে শুরু হয়ে গেছে।
তোমাকে ওই জন্যই বলছিলাম তাড়াতাড়ি চলো। এখন দেখছো তো এরা কেমন লোক। তোদের এখানে কি চাই রে? তোমরা এখান থেকে যেটা নিতে এসেছ সেটাই চাই। তাই নাকি? আমরা বেঁচে থাকতে কি ভেবেছিস বাবার কুমড়ো বাড়ির ভাগ তোরা নিবি? সেটা কোনোদিনও হচ্ছে না। তাহলে এটাও শুনে রাখো, আমরা এই বাড়ির ভাগ না নিয়ে কোথাও যাচ্ছি না।
কে এখানে ভাগাভাগি করতে এসেছে শুনি? কার এত বড় সাহস? আসুন বাবু আসুন, এরা আমার শান্তি নষ্ট করে দিচ্ছে। কেউ কারোর শান্তি নষ্ট করবে না। তোমাদের দুই ছেলে বউকে আমি সাবধান করে দিলাম, যদি হরিপদ কাকাকে কোনো রকমভাবে জ্বালাতন করা হয় তাহলে আমি তোমাদেরকে ছেড়ে কথা বলবো না।
কিন্তু এই কুমড়ো বাড়ির ভাগ কি আমরা নেব না?
কেন, এই বাড়ি কি তোমরা তৈরি করেছিলে? যদি না করে থাকো তাহলে ভাগ নেবার কোনো প্রশ্নই ওঠে না।
তা বলে আমরা?
আমি আর একটা কথাও শুনতে চাই না, তোমরা এখান থেকে এসো। হরিপদ কাকাকে কোনো রকমভাবে জ্বালাতন করবে না, ওকে ওর জীবন ভালোভাবে কাটাতে দাও। চলো গিন্নি, চলো এখান থেকে চলে যাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ বাবু, আপনি না থাকলে। ধন্যবাদ দিতে হবে না, তোমরা যাতে ভালো থাকো সেটাই আমি চাই।